আসসালামু আলাইকুম সুপ্রিয় হাঁস খামারি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, বরাবর আপনাদের হাঁস খামারের বাড়তি যে দিক নির্দেশনাগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও করে থাকি। কিভাবে হাঁস খামার করে আপনি সফলতা অর্জন করবেন সেগুলো বিষয়ে তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বৃষ্টির দিনে হাঁস খামারের দিক নির্দেশনা। বৃষ্টির দিনে হাঁসের খামার ভালোভাবে পরিচালনা করার জন্য কিছু বিশেষ দিকের উপর খেয়াল রাখা জরুরি। এতে হাঁস সুস্থ এবং উৎপাদনও ভালো হবে। এবং প্রিয় খামারি ভাইরা, দর্শক, আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, তাই কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনা ফিরে যায়। এক নম্বর, বাসস্থান ও আশ্রয়। শুকনো সংরক্ষিত স্থান, হাঁসের বাসস্থান বা শেড যেন বৃষ্টির পানিতে ভিজে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখুন। প্রিয় হাঁস খামারি ভাইরা, শেডের ছাদ ঠিক আছে কিনা এবং কোথাও ফুটো আছে কিনা তা পরীক্ষা করুন। পর্যাপ্ত বায়ু চলাচল, বৃষ্টি হলেও শেডের ভেতরে যেন পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে সে ব্যবস্থা রাখুন। তবে খেয়াল রাখবেন ভেতরের বাতাস যেন সরাসরি হাঁসের গায়ে না লাগে। দর্শক, সরাসরি হাঁসের গায়ে বাতাস লাগলে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি অতিরিক্ত ঠান্ডা, তাই হাঁসের খুব তাড়াতাড়ি ঠান্ডা এবং সর্দি কাশি হয়ে যেতে পারে। দর্শক, লিটার ব্যবস্থাপনা। শেডের লিটার যেমন ধানের তুষ, কাঠের গুঁড়ো ভিজে গেলে দ্রুত পরিবর্তন করুন। ভেজা লিটারের রোগ জীবাণু দ্রুত বংশবৃদ্ধি করতে পারে এবং হাঁসের স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। প্রিয় হাঁস খামারি ভাইরা, লিটার শুকনো রাখতে চুন বা লিটার ড্রাইনার ব্যবহার করতে পারেন। খাদ্য পানি ব্যবস্থাপনা। শুকনো খাবার হাঁসকে সব সময় শুকনো খাবার দিন। বৃষ্টির সময় খাবার ভিজে গেলে তাতে ফাঙ্গাস জন্মাতে পারে। প্রিয় হাঁস খামারি ভাইরা, যা হাঁসের জন্য ক্ষতিকর একটি লক্ষণ। বিশুদ্ধ পানি সরবরাহ করুন। বৃষ্টির দিনে হাঁসের জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানির ব্যবস্থা করুন। পানি যেন নোংরা না হয় সেদিকে খেয়াল রাখুন। প্রিয় হাঁস খামারি ভাইরা, ভিটামিন ও খনিজ পদার্থ। বৃষ্টির দিনে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খামারের খাবারের সাথে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ যেমন ভিটামিন সি, মাল্টিভিটামিন মিশিয়ে দিতে পারে। দর্শক, স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ব্যবস্থা পর্যবেক্ষণ। বৃষ্টির দিনে হাঁসের আচরণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। কোনো হাঁস অসুস্থ মনে হলে দ্রুত আলাদা করে চিকিৎসার ব্যবস্থা করুন।
প্রিয় খামারি ভাইয়েরা, টিকাদান, নিয়মিত টিকাদান কর্মসূচি অনুসরণ করুন। বৃষ্টির সময় রোগবালাইয়ের প্রকোপ বাড়তে পারে, তাই টিকা সব সময় মতো দেওয়া জরুরি। জীবাণুনাশক, জীবাণুমুক্তকরণ, খামারের ভেতর ও বাইরে নিয়মিত জীবাণু স্প্রে করুন, এতে রোগ জীবাণুর বিস্তার রোধ হবে। প্রিয় হাঁস খামারি ভাইরা, পোকামাকড় নিয়ন্ত্রণ, বৃষ্টির দিনে পোকামাকড় বাড়ে, শেডের ভেতরে মশা, মাছি বা অন্যান্য পোকামাকড় যেন না ঢোকে সেদিকেও খেয়াল রাখুন। হাঁসকে বাইরে ছাড়ার সময় অবশ্যই নিয়ন্ত্রিত চারণ। যদি হাঁসকে বাইরে চড়াতে দেন তবে বৃষ্টির তীব্রতা কমে গেলে বা বৃষ্টি থেমে গেলে অল্প সময়ের জন্য ছাড়তে পারেন, তবে নিশ্চিত করে যে বাইরে কাদা বা অতিরিক্ত পানি জমে নেই এমন স্থান বেছে নিন। প্রিয় খামারি ভাইরা, নিরাপদ স্থান, বাইরে ছাড়ার সময় নিরাপদ স্থানে ছাড়ুন, যেখানে অতিরিক্ত কাদা বা ময়লা পানি নেই। এতে হাঁস সুস্থ থাকবে এবং রোগ সংক্রমণের ঝুঁকি কমবে। দর্শক, আপনারা যখন হাঁস মাঠে ছেড়ে দেন, যেহেতু এখন বৃষ্টির সময়, এই বৃষ্টির পানি কিন্তু অনেক জায়গায় জমে জমে ময়লা আবর্জনার সৃষ্টি হয়েছে, সেখানে নানা রকম যোগ রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। এই পানিগুলো কিন্তু হাঁস খেলে হাঁসের খুব তাড়াতাড়ি রোগ ছড়াতে পারে, এদিকগুলো খেয়াল রাখুন। সবশেষে প্রিয় খামারি ভাইরা, এই দিক নির্দেশনাগুলো অনুসরণ করলে বৃষ্টির দিনে আপনি আপনার হাঁসের খামার ভালোভাবে পরিচালনা করতে পারবেন এবং হাঁসকে সুস্থ রাখতে পারবেন। আরও কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই আমাকে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন অথবা ডেসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন। এবং যদি আরও অন্য অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।